ঢাকায় আনা হচ্ছে গ্রেপ্তার সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে। হত্যা মামলায় জামিন আবেদন নাকচ করে আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কারাগারে প্রেরণ। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিদের সভা, নির্বাচন না হওয়া পর্যন্ত আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সার্জিসের। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা মানবে না জনগণ, মন্তব্য মির্জা ফখরুলের। নতুন দল গঠন আলোচনায় হতাশা প্রকাশ।
এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে?
জটিলতা কাটছে না ডিসি নিয়োগে, কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে খতিয়ে দেখার পরামর্শ। তালিকা হচ্ছে আওয়ামী আমলের বঞ্চিত কর্মকর্তাদের। স্থানে জশ্নে জুলুস, বিশ্বনবীর আদর্শে সমাজ গড়ে তোলার আহ্বান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন উপলক্ষে যে সুশৃঙ্খলতা আজকে মুসলমান ঐক্য হয়েছেন, সেই ঐক্যকে আমরা সুস্বাগত জানাচ্ছি।
সকল মুসলিমের আশেকের রসুলের মিলন মেলা, এটা আমাদের প্রাণের স্পন্দন।
মিলাদুন্নবীতে আসি, শান্তির বার্তা সাথে পৃথিবীতে ছড়িয়ে দিই।
ফ্লোরিডায় ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টা, পালিয়ে গিয়েও ধরা পড়ল সন্দেহভাজন আততায়ী। প্রশ্নের মুখে সিক্রেট সার্ভিসের নিরাপত্তা ব্যবস্থা।